আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি কোরআনের মশক শিক্ষার ক্লাসটি হাদিসের আপনাদেরকে মশক শিক্ষার জন্য কোরআন তেলাওয়াতের এই জন্য একটা লাইভ এসেছি। অবশ্যই যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, ভিডিওতে একটা লাইক করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات والأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض وهو العزيز الحكيم.
এই কোরআন শিখার যে কোরআনের সূরা তেলাওয়াত শূন্য যে একটা মানে এই যে ইউটিউবের মধ্যে আছে, বিভিন্ন রকম চ্যানেলে আপনারা পাইতেছেন, সেরকম আমি ওটা চ্যানেল নিয়ে কাজ করতে চাচ্ছি এবং আপনাদেরকে সাপোর্ট করি এবং এই আমার চ্যানেলের থেকে আপনারা ঘুরে আসতে পারেন। এবং এখানে আমি বিভিন্ন ধরনের ভিডিও ছাড়বো, যে কোরআনের তেলাওয়াতের ভিডিও, যেখানে আপনারা আমার যে কণ্ঠ আলাদা দিচ্ছেন এর সাথে ভালোভাবে আমি তো বলতে পারবো না, যেভাবে দিচ্ছি ইনশাল্লাহ এইভাবে যদি আপনারা শোনেন ইনশাল্লাহ আপনাদের অনেক সওয়াব হবে। এবং আপনারা যদি এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন ভাই, এটি পবিত্র একটা ইসলামী চ্যানেল ভাই, এই চ্যানেল যদি আপনারা যদি নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ ভাই। আপনারা যারা লাইভে এসেছেন আপনাদেরকে অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন, এই একটা কোরআন তেলাওয়াতের চ্যানেল, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন ভাই, এবং একটা লাইক করে দেবেন ভাই। আপনারা অবশ্যই লাইক করবেন ভাই, অবশ্যই আপনারা লাইক করবেন একটা ভাই। মানে এখানে আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন কি জানেন, যে মাস্ট বি আমি কোরআন তেলাওয়াতের মানে কোরআনদের তেলাওয়াত যে মস্ক, এটা আমি কোরআনের যে আয়াতগুলো সামনে উপস্থাপন করবো, ক্যামেরার সামনে উপস্থাপন করে সেগুলোকে আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো। এই জন্য আপনারা আপনাদেরকে যে ভবিষ্যতে যেটা লাইভ করি, আপনাদের সাপোর্ট পাই, তাহলে অবশ্যই আপনারা অবশ্যই লাইক করবেন ভাই, লাইক করবেন, অবশ্যই লাইক করবেন একটা, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখন তেলাওয়াতে গেলাম ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
অবশ্যই আপনারা যারা যারা চ্যানেল নতুন ভাই, অবশ্যই মানে আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন ভাই। লাইভ যে চলতেছে, লাইভে কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। যে ভালো মন্দ কমেন্ট করবেন, যে আপনারা অবশ্যই কি ভাই আপনারা আজকে কি নামাজ পড়তেছেন, ভাই অবশ্যই আপনারা নামাজটা আদায় করবেন নিয়মিত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারেন যে ভাই আপনি কাজ চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি। হ্যাঁ, কমেন্ট করতে পারেন এবং ইনশাল্লাহ আমাকে দোয়া করবেন সবাই ভাই, এবং কমেন্টে সকলে আমিন লিখে যাবেন।
والنجم والشجر يسجدان ولا تكونوا أول يحاسبكم به الله عذاب شديد. وما أنزلناه في ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح بإذن ربهم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অবশ্যই যারা এই চ্যানেল নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন ভাই। এবং এটা সম্পূর্ণ একটা ইসলামিক চ্যানেল, ওয়াজ কোরআন তেলাওয়াতের চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জীবনকে উপভোগ করুন, একটা বই আছে, যে বইটা আপনারা পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা বই, জীবনকে উপভোগ করুন। বইটা ডক্টর মোহাম্মদ এই ভিডিও লাইভটি এখন শেষ করব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন।